উত্তরবঙ্গ আর আসামের রান্নায় হলুদ পাতার ব্যবহার বেশ জনপ্রিয়। হলুদ পাতার সুগন্ধই এই রান্নার বিশেষত্ব। চিংড়ি মাছ তো আমরা অনেকভাবেই খেয়েছি, কিন্তু একবার অবশ্যই এইভাবে ট্রাই করুন। সর্ষের ঝাঁঝ আর হলুদ পাতার মিষ্টি সুগন্ধ মিলে মিশে একাকার, যা অভাবনীয়। বিশেষ কিছুই লাগছে না, লাগছে একটু নারকেল কোড়া, চিংড়ি মাছ, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা একসাথে বেটে রাখা, লবণ আর কাঁচা লঙ্কা। বেশ সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর একটু কাঁচা সর্ষের তেল ওর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। ব্যাস, পুর রেডি। এবার হলুদ পাতার মধ্যে ওই মিশ্রণটা অল্প অল্প পরিমাণে দিয়ে তার উপর একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালোভাবে মুড়িয়ে নেব, ঠিক যেভাবে পাতুরি বানায়। তবে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে পুর বাইরে না বেরিয়ে যায়। ব্যাস, রেডি হয়ে গেল। এবার আমরা কড়াইতে অল্প একটু তেল দিয়েছি। তেল দিয়ে তার মধ্যে পাতাগুলো দিয়ে দু পিঠ লাল করে সেঁকে নিলেই রেডি হয়ে গেল হলুদ পাতায় চিংড়ির সর্ষে পোস্ত। কথা দিচ্ছি, খুব ভালো লাগবে। হলুদের গন্ধে যখন রান্নাটা করবেন সারা বাড়ি ম ম করবে। খুব খুব ভালো লাগবে। একবার অবশ্যই ট্রাই করে দেখুন।